আমি রওনা দিতাম হচ্ছে একদম ভোরবেলা। গিয়ে পৌঁছে আমি আগে থেকে ঠিক করা থাকতো যে আমি এই বিষয়টা নিয়ে কাজ করব। কথার কথা, কুড়িগ্রামের উলিপুরের একটা চরে যাব আমি, হ্যাঁ, এটা খেয়ার আলগার চর নামের একটা চর, আমার এখনও মনে পড়ে। তো সেই জায়গাটায় যেতে আমার কুড়িগ্রাম থেকে উলিপুর যেতে হবে, তারপরে ব্রহ্মপুত্রে ট্রলার নিয়ে আমাকে পার হতে হবে। ওই সময়গুলো বা ওই জায়গায় ওখানকার যারা সাংবাদিকতা করেন বা অন্যান্য কাজে আছেন এরকম মানুষদের সহযোগিতা নিতাম আমি। তো সেখানে গিয়ে আমি দেখা যাচ্ছে কিছু না, আমি ওই চরের জীবনযাপন নিয়ে আমি একটা স্টোরি করে নিয়ে আসলাম। এখন ঘটনা হচ্ছে কি যে আমি আসলে কি দিলাম বাড়তি এখানে?
হুম, হুম।
আমার কাছে মনে হচ্ছে কি যে ওই জায়গায় বিশেষ করে ঢাকা থেকে বা শহর থেকে সাংবাদিকরা যান না, আমি একটা টেলিভিশনে কাজ করি, একটা ক্যামেরা নিয়ে আমি তাদের কাছে পৌঁছেছি, তারা মনের কথাটা, কষ্টের কথাটা, ভালো লাগা মন্দ লাগার কথাগুলো, সমস্যার কথাগুলো মন খুলে বলতে পারছেন।
হুম, হুম।
আমার কাছে মনে হয়েছে এটাই আমার একটা কাজ।